হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তো মুরগি রান্নার রেসিপি। তো প্রথমে আমি মুরগিটাকে নুন, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি, তারপরে দিয়েছি থেতো করা রসুন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পানি, দিয়ে আমি দিয়ে দেবো জিরা বাটা, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো যায় ততই তরকারি স্বাদ আসে। যখন দেখব মশলা থেকে তেল ঝরে গেছে, তখন আমি আস্ত ভেজে রাখা মুরগিটাকে দিয়ে দিব। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিব। মেশানোর পরে আমি একটু মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ঝরে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দেওয়ার পরে আমি একটু পানিটার সাথে মুরগিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে বলক উঠে গেছে তরকারিতে, দেখতেই পারছো। তারপরে আমি বলকটা যখন উঠে যাবে, তারপরে পানি একটু কমে আসলে আমি তরকারিটাকে নামিয়ে নিব। এই তো দেখতেই পারছো আমার রান্না হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর মুরগির মাংসটা রান্না যতটা দেখছো লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।